জ্বর, ও মা, এখনই এক গাদা এন্টিবায়োটিক খেয়ে নাও, না হলে মরেই যাবে। এভাবেই তো অনেকেই ডাক্তার না হয়েই ডাক্তারি করে ফেলে। কিন্তু জানেন কি, এই ভাইরাল জ্বরের জন্য আপনি যে এন্টিবায়োটিক খাচ্ছেন সেটা আদৌ কাজই করে না, বরং ক্ষতিই বেশি করে। আমাদের দেশে অনেকেই ভাবে জ্বর মানেই ইনফেকশন, ইনফেকশন মানেই এন্টিবায়োটিক। দেখে শুনে মনে হয় প্যারাসিটামল খাওয়া মানেই বোকামি আর এন্টিবায়োটিক খাওয়া মানেই বড়লোকি ট্যাবলেট। বাস্তবতা হলো বেশিরভাগ জ্বর হয় ভাইরাসের কারণে, যেমন seasonal flu, dengue, chikungunya. Virus মারতে এন্টিবায়োটিক একেবারেই অকার্যকর, বরং অযথা এন্টিবায়োটিক খেলে দেহে রেজিস্ট্যান্স তৈরি হয়, ভবিষ্যতে সত্যিকারের ইনফেকশন হলেও ঔষধ কাজ করে না। রামু চাচা গ্রামের বাজার থেকে 3 দিনের জ্বরের পর নিজেই কিনে নিলেন সিপ্রোফ্লক্সাসিন। ডাক্তার? না না, চাচা নিজেই গুগল গ্রাজুয়েট। ফলাফল, পরের বার ইউরিন ইনফেকশন হলে কোনো ওষুধই কাজ করল না। অন্যদিকে শহরের মিনা অফিসে ছুটি নিতে পারে না বলে একরাশ এন্টিবায়োটিক গিলে বসে। 3 দিন পর ডাক্তারের কাছে গেলে বলে, আপু, আপনি তো আপনার শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা একদম ধ্বংস করে ফেলেছেন। জ্বর হলে প্রথমেই নিজের শরীরকে সময় দিন, প্যারাসিটামল খেতে পারেন, বিশ্রাম নিন, হাইড্রেটেড থাকুন। যদি জ্বর 3 দিনের বেশি থাকে বা শ্বাসকষ্ট, বমি, র্যাশ এসব থাকে, তখনই ডাক্তারের পরামর্শে পরীক্ষা নিরীক্ষা করে সঠিক চিকিৎসা নিন। কোনো অবস্থাতেই নিজে থেকে এন্টিবায়োটিক শুরু করবেন না। এটা শরীরের জন্য নয়, সমাজের জন্য বিপজ্জনক। আপনার শরীরটা ফার্মেসির ট্রায়াল রুম না যে ইচ্ছে মতো ঔষধ ট্রাই করবেন। একটা ভুল সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর হতে পারে। এই ভিডিও যদি একটু হলেও আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটা শেয়ার দিন, যেন আরেকজন অযথা অ্যান্টিবায়োটিকে না ভেসে যায়। কমেন্টে লিখুন, আগে কি আপনি নিজের মতো এন্টিবায়োটিক খেতেন? সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে লিখে যান পরের ভিডিও কোন বিষয় নিয়ে চাই।